বগুড়ায় ডিপ ফ্রিজ থেকে নারীর মরদেহ উদ্ধারের চাঞ্চল্যকর ঘটনায় তদন্তে নতুন তথ্য পেয়েছে পুলিশ। এ বিষয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী।
আমার এলাকাবাসী, আমার দুপচাঁচিয়া সবার আত্মীয় সকল সকলে মর্মাহত যে এই সন্তান আর আমি একটা আলিম মানুষ, এলাকার সুনামধন্য ব্যক্তি, মানে আমার অত্যন্ত মানক্ষুণ্ণ করা হচ্ছে এই ব্যাপারে। এই জন্য আমি এটা বারবার বলে আসতেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বগুড়ায় নিজের মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রাখার দায়ে সন্তান সাদকে গ্রেফতার করেছিল র‍্যাব। কি কারণে নৃশংসভাবে মাকে এমন হত্যা করেছিল, উঠে এসেছিল এক কালো অধ্যায়, মাত্র পাঁচশত টাকার জন্য নিজের প্রেমিকার সাথে সময় দিতে বা তার প্রয়োজনে। কিন্তু এখন ঘটনার নিচে তার পরিবর্তন একটি মোড়। বাড়ির আরও তিন ভাড়াটিয়া এর সাথে ব্যাপকভাবে সম্পৃক্ত হচ্ছে এবং কি কারণে এই হত্যাটি হলো এবং সাদকে ফাঁসানো হলো, আসুন বিস্তারিত তথ্য জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
তারা কিন্তু গত দুদিন ধরেই এই তদন্ত করছেন এবং তারা যেটি বলেছেন যে গৃহবধূ উম্মে সালমার হত্যাকাণ্ডের সঙ্গে যেখানে শুরুতে বলা হয়েছিল তার সাদ, তার ছেলে, ছোট ছেলে সাদ বিন আজিজুর রহমান সে জড়িত, সেই তথ্যটি কিন্তু পুলিশ এখন যেটি দাবি করছে যে আসলে সাদ এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত নয়। মূলত সাদদের বাসায় যে ভাড়াটিয়া যিনি থাকতেন মাবিয়া নামের এক নারী থাকতেন এবং সেই নারী সহ তার সঙ্গে আরো দুজন পুরুষ রয়েছেন, সুমন চন্দ্র রায় এবং আরেকজনের নাম মুসলিম। এই তিনজনে মিলেই মূলত এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন এবং এই মুহূর্তে আমরা দুপচাঁচিয়াতে সেই ঘটনাস্থলেই রয়েছি সোহার, এবং আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের হাতে আটক যে মাবিয়া, তাকে এই মুহূর্তে নিয়ে আসা হয়েছে এই যে ভিকটিম উম্মে সালমা তার বাড়ির সামনে। এবং আমাদেরকে পুলিশ কর্মকর্তারা যেটি জানাচ্ছেন যে মাবিয়া, সুমন এবং সুমনের সঙ্গে আরো একজন ছিল মুসলিম, তারা তিনজনে মিলেই কিন্তু মূলত এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন, এমনটি কিন্তু তারা স্বীকার করেছেন। এবং তাদের যে স্বীকারোক্তি, সেই স্বীকারোক্তি অনুযায়ী কিন্তু পুলিশ বেশ কিছু জায়গা থেকে এই ঘটনায় ব্যবহৃত, হত্যাকাণ্ডে ব্যবহৃত কিছু অস্ত্র, কিছু আলামত এবং এই বাসা থেকে খোয়া যাওয়া রাউটার, মোবাইল, সেগুলো কিন্তু পুলিশ উদ্ধার করেছে। এবং
সন্তান ছোট থেকে মাদ্রাসায় পড়ে, আমার এই সন্তান এ কাজ করবে এটা আমি কোনোদিন ভাবতেও পারিনি, করবে না, আমার এটা নিশ্চিত বিশ্বাস। কিন্তু র্যাব আর র্যাব তারা আমাকে জানাজার পরে রাতে আমাকে আর আমার ছেলেকে নিয়ে যায়। ওখানে মধ্যরাতে মানে আমি পাশে ছিলাম, অনেক টর্চারই তার উপর হয়েছে আর কি। তো জানি না এর কারণে সে ভয় হয়তো যেভাবে হয়তো তার কাছে স্বীকারোক্তি করছিল নাকি জানি না। এরপর এখানে রিমান্ডে আসার পরে আমি তো আমি তথ্য দিয়েছি এই মহিলার সম্পর্কে আমি আগেই জেনেছিলাম, যেদিন ডেড বডি আমাদের হয়ে যায় থানায় ইনফরমেশন করছিলাম, তারা এসে এর সঙ্গে কথা বলে গেছিলো কিন্তু কোনো অ্যাকশন নেননি। তো এর পরবর্তীতে আমি আবারও থানায় আবার বলছি যে এই ব্যাপারটা দেখা দরকার। পরে স্থানীয় প্রশাসন এই ব্যাপারে হস্তক্ষেপ করে সঠিক তথ্য, আমি বারবার চাচ্ছিলাম যে হত্যার সঠিক রহস্যটা বেরিয়ে আসে। আমার ছেলে তো অপরাধী হয় তার শাস্তি হবে, কিন্তু আমি নিরপরাধজনকে শাস্তির আওতাভুক্ত না আসে। আর এটা না আমার, আমি শুধু আমি নয়, আমার এলাকাবাসী, আমার দুপচাচা, আমার আত্মীয় সকল সকলেই মর্মাহত যে এই সন্তান আর আমি একটা আলিম মানুষ, এলাকার সুনামধন্য ব্যক্তি, মানে আমার অত্যন্ত মানক্ষুণ্ণ করা হচ্ছে এই ব্যাপারে। এই জন্য আমি এটা বারবার বলে আসতেছিলাম। স্থানীয় প্রশাসন সহ গতকাল এসপি সাহেব আসছিলেন, ডিবি প্রধান আসছিলেন, ওনারা আমাকে পরে ডাকায় এই তথ্য গ্রহণের কথা একটু ধারণা দেন আর কি। পরবর্তীতে এখন আমি জানতে পারছি, এতে আমি অত্যন্ত সন্তুষ্ট। আমি স্থানীয় প্রশাসন আমি অত্যন্ত ধন্যবাদ জানাই এই সঠিক তথ্যটা বের করার জন্য।
মুরব্বী, কি জানতে পারলেন? মানে আপনারা এখন পর্যন্ত কি জেনেছেন যে কি আসলে?
এখন আমি জানতে পেরেছি আমার বাসাতে একটা মেয়ে ভাড়া ছিল, এই মেয়ের সঙ্গে আমার স্ত্রীর, আমি বারবার আমার বেশি দিন বোধহয় চার পাঁচ মাস হলো ভাড়া, ও এক দেড় মাস থাকার পরেই আমরা ওর আচরণ বিধিটা ভালো মনে করতেছিলাম না। আমার স্ত্রী আমাকে গত সপ্তাহে বলছে ওকে আর রাখা যাবে না, তুমি বের করে দাও। আমি বলেছি তো আমাকে বলছে ভাই এই মাসটা টাইম দেন, আট দিন টাইম দেন, আমি বের হচ্ছি। আমার স্ত্রীর সঙ্গে এবার, এবার ঝগড়াও হচ্ছে একদিন। আমার স্ত্রী বলছে আপনি চলে যান, ভাড়া দেওয়া লাগবে না। সে বলছে যে আপনি কি বলেন, জোরকে বের করে দিতে পারবেন, খারাপের কি দেখেছেন, এ ধরনের কথা সে বলেছে আর কি।
আচ্ছা
এগুলোর কারণে মানে আমার স্ত্রী আমাকে ঘটনা দুই দিন আগেও বলেছে যে তুমি হয়তো বুঝতেছ না, বের করে দেওয়া লাগবে, ওই যে অঘটন ঘটাতে পারে, এ কথা আমাকে সে বলছিল আর কি।
আচ্ছা আচ্ছা তারপর
যেহেতু বের করে দিলে হয়তো আমার দোষ হবে, এই জন্য বের করে দিতে চাচ্ছে, অপেক্ষা করতেছিলাম যে আল্লাহর কাছে বলতেছিলাম আল্লাহ আসল রহস্যটা বের করে দেখ আর কি।
আচ্ছা।
এর মধ্যে তো আসল রহস্য বেড়ে আসলো। ওর সঙ্গে ওর সঙ্গে আরো দুটো ছেলে, আমি যতটুকু জানিছি তারাই মানে আমার স্ত্রীকে প্রথমে স্প্রে করেছে নাকে, স্প্রে ওই মেয়েটা আগে ঢুকিছে, মেয়েকে আগে ঢোকার পর আমার স্ত্রী তরকারি করতেছিল, তার সাথে কথা বলছে, ভাবি ভাড়া দিচ্ছি কোনো সময়, অনেক খোঁজ গল্প করতে লাগিছে। আর দরজা তখন খোলা ছিল, ও দুটা লোক ওপরে রাখিছে, তখন সময় মোতাবেক ওই দুটা ছেলে চলে আসছে ভিতরে। আসার পরে স্প্রে দিছে আমার লাকে, স্প্রে দিলে আমার স্ত্রী অজ্ঞান হয়ে যায়, তখন পেছনে হাত বাঁধা, ওই অবস্থায় মানে জীবন যায়নি, এই অবস্থা থেকে ফ্রিজে রাখিছে, এতটুকু আমি থানার মারফতে জানতে পেরেছি আর কি। এটার জন্য আমরা নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই। বিচার বা অভিযোগের ব্যাপারে আমি নিজে চিন্তা করে আমি সিদ্ধান্ত নেবো আর কি। এখন আমি তাদের এটার কারণে অত্যন্ত তীব্র নিন্দা জানাচ্ছি যে এরকম আমরা কোনোদিন কামনা করি যে আমাদের দেশের যা দায়িত্বশীল, রাষ্ট্রের দায়িত্বশীল এরকম কাজ করবে। আমি তীব্র নিন্দা ক্ষোভ জানাচ্ছি এবং এ ব্যাপারে ব্যবস্থা নেবো কিনা এটা অবশ্য আমার দুজন মুরব্বী আছে, আমরা পরামর্শ করে, আইনগুলো পরামর্শ করে আমরা চিন্তা ভাবনা করব।
আমি নিজে তাকে মানুষ করছি ছোট থেকে, আমার ভাইরা কখনো বিশ্বাস করিনি। সবাই ধৈর্য ধরছে যে এর একটা সুফল ফলাফল আমরা পাবো। যখন ধৈর্যের ফল আমরা পাইলাম, আজ কষ্টটা একটু লাঘব হয়েছে এই, এই খবরটা শোনার পরে। তো আমরা চাই এটার সুষ্ঠু তদন্ত আরো হোক এবং সুষ্ঠু বিচার হোক।
আমার ভাগনা যেহেতু
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সাদের সাথে এবং তার মাকে নৃশংসভাবে ভাড়াটিয়ারা বা কেন হত্যা করলো, কি ছিল তার মূল পিছনের কারণ, আসুন রহস্যটা উন্মোচন করবো এই ভিডিওতে।
হচ্ছে রাতের বেলা র্যাব আমার বাবা এবং আমার ভাইকে উঠাই নিয়ে যায়। তো বলা হয়েছিল জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাবে, তো আমরা সেই জন্য তেমন কিছু বলি নাই, তারা নিয়ে গেছে। তো যাওয়ার পর আমরা রাতে আর তাদের সাথে যোগাযোগ করতে পারি নাই। এরপরের দিন যখন দুপুরবেলা যখন এই নিউজটা ছড়ালো র্যাবের ব্রিফিং এর পরে, তখন আমরা সবাই শক, কারণ আমাদের কখনো এটা কল্পনাও করা কঠিন যে আমার নিজের ভাই, আমার মায়ের সবচাইতে প্রিয়, সে এমন কাজ করতে পারে। তো এরপরে আমাকে হচ্ছে থানা থেকে বলা হয়েছিল যে তুমি চাইলে বাদী হতে পারো, বা হচ্ছে তোমার ফ্যামিলির অন্য কেউ চাইলে বাদী হতে পারে। তো আমি কখনো আমার বাবাকে ছাড়া কোনো সিদ্ধান্ত নিই না। তো আমি বলেছিলাম যে আমার বাবা বাদী হলে সবচাইতে ভালো হয়। তখন বাবা র্যাবের হেফাজতে ছিলেন, যার জন্য তিনি বাদী হতে পারেন নাই। তখন আমি বাবার হয়ে নিজে সিদ্ধান্ত নিয়ে আমি বাদী হয়ে মামলা করে দিয়েছি। তো এই ছিল বাদী হওয়ার গল্পটা। আমি কখনোই চিন্তা করি নাই যে মানে প্রশাসন থেকে যে বাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে তারা কখনো কোনো ভুলভাবে কোনো তদন্ত করতে পারে। তবে আমি শুরু থেকে চাইছিলাম যে যদি আমার ভাইও হয়ে থাকে যদি খুনি, সেও যাতে সঠিক তদন্তের মাধ্যমে যাতে বের হয়, বা যদি অন্য কেউ থেকে থাকে সেটাও যাতে সঠিক তদন্তের মাধ্যমে সামনে আসে। তো হঠাৎ করে যখন আমরা এই নিউজটা পাইছি আমরা অনেকটাই শক ছিলাম, এবং আমি পার্সোনালি আমি কখনোই বিশ্বাস করতে চাইছিলাম না, কারণ আমি আমার ছোট ভাইকে চিনি, আমি সে তাকে আমি আমার হাতে সে বড় হয়েছে বলা যায়। তো আমি তখন মোটামুটি একটু শখে ছিলাম এবং কনফিউশনের ভিতরে ছিলাম দেশের একটা জায়গার বাহিনী বা ব্যাটালিয়ন তারা এমন একটা নিউজ মানে ছড়াচ্ছে যখন, তো তারা এখন কিসের ভিত্তিতে এটা ছড়াচ্ছে। থেকে আমি নিজে আমার পরিবারকে চেষ্টা করেছি আশ্বস্ত রাখার জন্য যে অপেক্ষা করেন, বা যতজনই আমাকে নক দিয়েছে বা ফোন দিয়েছে আমি সবাইকেই বলেছি যে একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন। আমি নিজেও ধৈর্য ধরে আছি, কারণ সবকিছু প্রমাণ তো সামনে অবশ্যই আসবে, সত্য কখনো চাপা থাকে না। তো এই জন্য আমিও ধৈর্য ধরেছিলাম, আমি সবাইকেই বলেছি ধৈর্য ধরে থাকতে, আমার পরিবারকেও বলেছি। তো এখন এই যে আমি ধৈর্যের
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।